Sheba Unlimited এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে বন্দরনগরী চট্টগ্রাম এবং চায়ের রাজ্য সিলেটের মধ্যে চলাচলকারী আন্তনগর উদয়ন এক্সপ্রেস ট্রেনের পূর্ণাঙ্গ সময়সূচি, ট্রেনটি কোন কোন স্টেশনে যাত্রাবিরতি করবে, কোন দিন বন্ধ থাকবে, কোন শ্রেণীর জন্য ভাড়া কত পড়বে এবং টিকিট কিভাবে কাটবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করে ফেলি। ট্রেন নম্বর 723 এবং 724 আন্তনগর উদয়ন এক্সপ্রেস সেই 1988 সালের 16ই মে থেকে বন্দরনগরী চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে চলাচল করে আসছে। চট্টগ্রাম ও সিলেটের মধ্যে চলাচলকারী এটি দ্বিতীয় আন্তনগর ট্রেন। এই রুটের প্রথম আন্তনগর ট্রেনের নাম হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস। আন্তনগর উদয়ন এক্সপ্রেস 723 রাত 9:45 মিনিটে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে এবং সিলেটে পৌঁছাবে ভোর 5:45 মিনিটে। অর্থাৎ চট্টগ্রাম থেকে সিলেট যাবার সময় ট্রেনটির সময় লাগছে 8 ঘন্টা। অপরদিকে উদয়ন এক্সপ্রেস 724 সিলেট রেলওয়ে স্টেশন থেকে রাত 10টায় ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে এবং চট্টগ্রামে পৌঁছবে ভোর 5:50 মিনিটে। তার মানে সিলেট থেকে চট্টগ্রামে যাওয়ার সময় ট্রেনটির রান টাইম হচ্ছে 7 ঘন্টা 50 মিনিট। এখন দেখা যাক ট্রেনটি কোন কোন স্টেশনে যাত্রা বিরতি করবে। আসা যাওয়ার পথে আন্তনগর উদয়ন এক্সপ্রেস যে সকল স্টেশনে যাত্রী ওঠানামার জন্য যাত্রা বিরতি করবে, আপনাদের সুবিধার্থে তা ছক আকারে দিয়ে দিলাম। ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রয়োজনীয় সব ভিডিও সম্পর্কে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। এখন প্রশ্ন হচ্ছে, আন্তনগর উদয়ন এক্সপ্রেস কোন দিন বন্ধ থাকবে? চট্টগ্রাম টু সিলেট আন্তনগর উদয়ন এক্সপ্রেস 723 সপ্তাহের বুধবার এবং sylhet to Chattogram Udayan express 724 সপ্তাহের রবিবার বন্ধ থাকবে। এবার জেনে নেওয়া যাক কোন শ্রেণীর জন্য ভাড়া কেমন পড়বে। চট্টগ্রাম টু সিলেট আন্তনগর উদয়ন এক্সপ্রেস 723 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণ আপনাদের সুবিধার্থে দিয়ে রাখলাম। আবার সিলেট টু চট্টগ্রাম আন্তনগর উদয়ন এক্সপ্রেস 724 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণও দেখে নিন।
এই তথ্যগুলো প্রয়োজনীয় হলে ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এবার জেনে নেওয়া যাক টিকিট কিভাবে কাটবেন। যাত্রার 10 দিন আগে থেকে শুরু করে যাত্রার দিন পর্যন্ত স্টেশন কাউন্টার, বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট eticket.railway.gov.bd অথবা রেল সেবা মোবাইল অ্যাপ থেকে টিকিটের অ্যাভেলেবিলিটির উপর ভিত্তি করে এই উদয়ন এক্সপ্রেস ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে এই সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনাদের মতামত বা জিজ্ঞাসা কমেন্ট করে জানালে ভবিষ্যতে আরও তথ্যবহুল নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো বলে আশা রাখি। সেবা আনলিমিটেডের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।